আসসালামু আলাইকুম। আজকে ক্লাসে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা নিয়ে দুটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে তোমাদের সামনে আলোচনা করার চেষ্টা করব। ক্লাসের শুরুতেই আলোচনায় থাকবে অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার জন্য শেষ মুহূর্তে তোমার কিভাবে প্রস্তুতি গ্রহণ করা উচিত। দেন আলোচনায় থাকবে এবারে পরীক্ষায় বোর্ড প্রশ্ন থেকে কি প্রশ্ন রিপিট হবে নাকি হবে না। চতুর্থ বর্ষের শিক্ষার্থীদের জন্য আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, সো অবশ্যই মনোযোগ ধরে রেখে ক্লাসের শেষ পর্যন্ত আমাদের সাথে থাকো। আমরা শুরুতে আলোচনা করি যে অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার জন্য শেষ মুহূর্তে কিভাবে প্রস্তুতি গ্রহণ করবে। ভিডিও শুরুতে বলে দিই, একটু মনোযোগ বাড়িয়ে দিবা, তাহলে আমি খুব সহজেই যে বিষয়গুলো তোমাদেরকে আমি বোঝাতে চাচ্ছি সেটা আমি তোমাদেরকে বোঝাতে পারবো। দেখো, পরীক্ষার তোমাদের কোন মাসে অনুষ্ঠিত হবে এটা নিয়ে আমরা একাধিক ভিডিও কিন্তু দিয়েছি এবং সর্বশেষ আপডেটও তোমাদেরকে জানিয়ে দিয়েছি যে পরীক্ষা জুন মাসের মাঝামাঝি সময়ে অনুষ্ঠিত হবে। ভালো করে বুঝবা, জুন মাসের, আচ্ছা জুনের মাঝামাঝি আমরা টাইমটা ক্যালকুলেট করে নিই, ঠিক আছে? তাহলে তুমি কি পড়বা কি পড়বা না এইটা সম্বন্ধে একটা ক্ল্যারিটি তোমার মাঝে চলে আসবে। তো জুন মাসের মাঝামাঝি যদি সময় সময় তোমার পরীক্ষা অনুষ্ঠিত হয় তাহলে মোটামুটি ধরে নিলাম তোমার কাছে পঞ্চাশ দিনের মতো সময় আছে, ধরে নিলাম। আবার এরকমটা হতে পারে তুমি আমার এই ভিডিওটা যখন রুটিন দিয়েছে তখন দেখছো, তো সেটা যদি আমরা হিসাব করি যে তোমার কাছে তিরিশ দিন সময় আছে, তো আমরা এটার মাঝামাঝি একটা সময় নির্ধারণ করি। ধরে নাও তোমার কাছে মোট চল্লিশ দিন সময় আছে। তো এই চল্লিশ দিন পরীক্ষার আগে তুমি কি কি পড়বা আর কি কি পড়বা না। দেখো, থার্ড ইয়ারের পরীক্ষা চলছে, তো এই থার্ড ইয়ারের পরীক্ষা চলার সময়ে শিক্ষার্থীদের মনে আরেকটা অনেক বড় কনফিউশন তৈরি হয়েছে এবং আতঙ্ক তৈরি হয়েছে, সেটা হচ্ছে বোর্ড প্রশ্ন। যেহেতু বোর্ড প্রশ্নে একটু কম রিপিট হচ্ছে থার্ড ইয়ারের পরীক্ষায়, এটা আমরা মনে করছি, আদৌ কতটুকু সত্য এটা নিয়ে আমরা পরে কথা বলছি। তো যেটা ফেসবুকের গ্রুপগুলোতে আমরা দেখছি যে তারা এমনভাবে উপস্থাপন করতেছে যে বোর্ড প্রশ্ন থেকে কোনো প্রশ্ন রিপিট হচ্ছে না, প্রশ্নের প্যাটার্ন পরিবর্তন হয়ে গেছে। তো এরকম একটা জায়গায় এসে পরীক্ষার যেখানে মাত্র চল্লিশ দিন সময় আছে, সেখানে আসলে বই পড়ার মতো সময় কিন্তু আমাদের কাছে নেই। যদি কোনো স্টুডেন্ট মনে করে যে না আমি এখন বই কিনে পড়া স্টার্ট করব, এটা কিন্তু খুবই বাজে একটা সিদ্ধান্ত প্রমাণিত হবে। কারণ যতটুকু সময় আছে এই সময়ের মধ্যে নয়টা সাবজেক্টের, মোটামুটি প্রত্যেকটা ডিপার্টমেন্টের কয়টা সাবজেক্ট, নয়টা সাবজেক্ট, নয়টা সাবজেক্টের ওয়ান থার্ড সিলেবাসও কমপ্লিট করা সম্ভব নয়, ঠিক আছে? একদিকে যেমন তুমি বইও কমপ্লিট করতে পারলা না, আদার্স যে সাজেশনগুলো নিয়ে মোটামুটি একটা প্রস্তুতি নিতে পারতে সেটাও কিন্তু নিতে পারবে না। কাজেই যারা আগে থেকে বই পড়নি তাদের জন্য আমি বই পড়ার পরামর্শটা একেবারে বাদ দিয়ে দিব, ঠিক আছে? বই কিনে পড়া পড়ার যে একটা তুমি এরকম চিন্তা ভাবনা করছো এটা তুমি করবা না। তাহলে কি পড়বা? সাজেশন পড়বা। হ্যাঁ, যতটুকু সময় আছে বাজার থেকে যে কোনো একটা সাজেশন চুজ করো, হতে পারে সেটা ব্যতিক্রম, হতে পারে দিগদর্শন, সব বই দেখো তুমি অনার্স ফোর্থ ইয়ারে পড়ো, তোমাকে এই সাজেশন নিয়ে আর কোনো পরামর্শ দেওয়ার আছে বলে আমি মনে করি না। হ্যাঁ, ব্যতিক্রম, দিগদর্শন, লেকচার সব সিরিজের বই ভালো, প্রত্যেকটা বই থেকেই মোটামুটি গত বছর কিংবা তার আগের বছরগুলোতে কমন হয়েছে। তো তুমি এই ব্যতিক্রম কিংবা দিগদর্শন থেকে এই সাজেশন বইগুলো থেকেই এই চল্লিশটা দিন মোটামুটি একটা ভালো প্রস্তুতি নিবে, ঠিক আছে? এখন বই অনেকে বলছে যে বই থেকে যদি প্রশ্ন হয় তাহলে তুমি কি করবা? দেখো, ইতিমধ্যে যে প্রশ্নগুলো হয়েছে বিভিন্ন পরীক্ষায় এসেছে, সাজেশনগুলো মেইনলি হচ্ছে কি বোর্ড প্রশ্নের উপর ডিপেন্ড করে করা। তো ইতিপূর্বে যে পরীক্ষাগুলো হয়েছে সেগুলো তো বইয়ের মধ্যে থেকে হয়েছে না। তো সাজেশন মানে কি গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ টপিকগুলা তুমি এই বই থেকে আলাদা করে পড়তেছো, যেগুলো পরীক্ষায় আসার সম্ভাবনা একটু বেশি। তো এটাই আসলে বুদ্ধিমানের কাজ হবে যে এই কম সময় তুমি সাজেশন দেখে পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। আমরা সংক্ষেপে এটা আলোচনা আপাতত এখানে শেষ করব, দেন আমরা দুই নাম্বার আলোচনাটা একটু করব এবং এই এক নাম্বারের বিষয়টাও একটু দুই নাম্বারে চলে আসবে আশা করা যায়। তো এবারের পরীক্ষায় বোর্ড প্রশ্ন রিপিট হবে কি হবে না, দেখো থার্ড ইয়ারে যেটা ঘটেছে সেটা সম্বন্ধে একটু তোমাদেরকে বলে দিই। থার্ড ইয়ারে দুই একটি ডিপার্টমেন্টের প্রশ্ন একেবারে নতুন টপিক থেকে হয়েছে, বিশেষ করে অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের দুটি সাবজেক্টে, ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টেরও দুটি সাবজেক্টে এবং পলিটিক্যাল সায়েন্স ডিপার্টমেন্টের একটি সাবজেক্টে আমি যতটুকু দেখেছি যে ফাইভ পার্সেন্টও কমন হয়নি। এই পলিটিক্যাল সায়েন্স ডিপার্টমেন্টের এই সাবজেক্টে একটা সাবজেক্টে একদম জিরো পার্সেন্ট বোর্ড প্রশ্ন থেকে রিপিট হয়েছে। এবং কেউ যদি মনে করে যে আমি একটু বই থেকে খুঁজে দেখবো যে প্রশ্নটা কোথায় হয়েছে, তারপরও বই থেকে খুঁজে পেতেও তার অনেকটা সময় লাগবে। একদম একটা গবেষণা ধরবি এরকম একটা কোশ্চেন হয়েছে স্ট্যান্ডার্ড, যেটা আসলে বিশ্ববিদ্যালয় লেভেলে যে টাইপের প্রশ্নগুলো হয় সেই টাইপের একটা প্রশ্ন হয়েছে। এখন আসি এই অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে মোটামুটি কমন হয়েছিল টোয়েন্টি টু ফিফটি পার্সেন্ট এরকম, যেহেতু ম্যাথের সাবজেক্ট ম্যাথ তো কমন হয়, কমন হয় না, হ্যাঁ, তো আসলে অ্যাকাউন্টিং ডিপার্টমেন্ট ঠিকই আছে। আবার ম্যানেজমেন্টের একটা সাবজেক্টে একটু কম কমন হয়েছে, যেটা আসলে আনইউজুয়াল, হ্যাঁ, এরকমটা আসলে সচরাচর কোশ্চেন হয় না। তো এই দু একটা সাবজেক্ট দিয়ে তুমি যদি পুরো পরীক্ষা পদ্ধতিটাকে যদি প্রশ্নবিদ্ধ করো বা পুরো পরীক্ষা পদ্ধতিটাকে যদি তুমি অ্যানালাইসিস করতে চাও তাহলে কিন্তু এটা মূর্খামো হবে। বাকি যে সাবজেক্টগুলো পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে এই চার দিনে মোটামুটি আমরা দেখেছি যে এইটটি থেকে একেবারে হান্ড্রেড পার্সেন্ট বোর্ড প্রশ্ন থেকে রিপিট কিন্তু হয়েছে। তো এই যে নতুন প্যাটার্নের প্রশ্ন করছে বা দু একটা সাবজেক্টে একেবারে বোর্ড প্রশ্ন থেকে রিপিট হচ্ছে না, এটা কি এবারেই নতুন নাকি ইতোপূর্বে এরকম ঘটনা ঘটেছে? হ্যাঁ, গত বছরও থার্ড ইয়ারে আমরা সেম কাহিনী দেখেছিলাম, দু একটা সাবজেক্টে একদম নতুন অ্যাঙ্গেলে প্রশ্ন হয়েছে, একেবারে কঠিন প্রশ্ন হয়েছে, বাকি সাবজেক্টগুলোতে অ্যাজ ইউজুয়াল প্রশ্ন হয়েছে।
ঠিক আছে, থার্ড ইয়ারে। তো এই জায়গা থেকে আমি তোমাদেরকে ইনশিওর করতে পারি যে ফোর্থ ইয়ারেও বোর্ড প্রশ্ন থেকে রিপিট হবে, তবে দু একটা সাবজেক্ট একেবারে খুব কঠিন পরীক্ষা হতে পারে। গত বছরের ফোর্থ ইয়ারের পরীক্ষার কথা যদি বলি, গত বছরের কোশ্চেনগুলো তোমরা যদি একটু অ্যানালাইসিস করো, আমার ভিডিওর সাথে মিলে যদি একটু অ্যানালাইসিস করার চেষ্টা করো, তাহলে দেখবা কয়েকটি ডিপার্টমেন্টের কয়েকটি সাবজেক্টের মোটামুটি দুই থেকে তিনটা সাবজেক্টের প্রশ্ন অনেক কঠিন হয়েছিল, বোর্ড প্রশ্ন থেকে রিপিট খুব কম হয়েছিল, ঠিক আছে। বিশেষ করে ম্যাথের সাবজেক্ট কিংবা দু একটা থিওরি সাবজেক্টে বোর্ড প্রশ্ন থেকে খুব কম কমন হয়েছিল। বাকি সাবজেক্টগুলা দেখা যাচ্ছে ছয় থেকে সাতটা সাবজেক্টে অ্যাজ ইউজুয়াল প্রশ্ন হয়েছে, মানে বোর্ড প্রশ্ন থেকে রিপিট হয়েছে, আগে যেরকম প্যাটার্নের প্রশ্ন হতো সেই প্যাটার্নের প্রশ্ন হয়েছে, ঠিক আছে। তো আসলে এই দুই তিনটা সাবজেক্টের জন্য শেষ সময় এসে এই ছয় সাতটা সাবজেক্টের প্রশ্ন তুমি কমন হারাবে, এরকম মূর্খামো তোমার করা উচিত হবে না, ঠিক আছে। আমি জাস্ট এইটুকু তোমাকে বলবো, বোর্ড প্রশ্ন থেকে অবশ্যই রিপিট হবে, তবে দুই একটা সাবজেক্টে আলাদা টাইপের প্রশ্ন হতে পারে। আমার কথা তোমরা মিলিয়ে নিও। ইভেন থার্ড ইয়ারে এরকমটা হচ্ছে, আমার কথা তোমাকে বিশ্বাস করতে হবে এমন কথা না, তুমি থার্ড ইয়ারের প্রশ্নগুলো উঠায় দেখো, এরকমটা সিনারিও তুমি দেখতে পাবা। তো আমরা ওই এক নম্বর প্রশ্ন আবার তাহলে ফিরে যাই যে কিভাবে প্রস্তুতি নিবে। তাহলে তোমাকে এই বোর্ড প্রশ্নগুলোর দিকে একটু ফোকাস দিতে হবে। তুমি বোর্ড প্রশ্ন ভালো করে পড়ো, একটা কমপ্লিট প্রিপারেশন আশা করি হয়ে যাবে। তা এখন বোর্ড প্রশ্ন কোনগুলা পড়বা? দেখো, যেহেতু প্রশ্ন একটু হার্ড হচ্ছে, নতুন টপিক থেকে প্রশ্ন হচ্ছে, ওই যে জোর আর বেজোরের মধ্যে সীমাবদ্ধ থাকলে আর হবে না, তোমাকে সব পড়তে হবে। আগে যেমন আমরা বিজোড় সালের পরীক্ষার্থীরা কি পড়তাম, বিজোড় সালের প্রশ্নগুলো বেশি পড়তাম, জোড় সালের পরীক্ষার্থীরা জোড় সালের বেশি পড়তাম। তবে এখনো হবে এটা, তোমরা যেহেতু দু হাজার কত সালের পরীক্ষার্থী বলো তো, দু হাজার তেইশ সালের পরীক্ষার্থী না, তোমরা বিজোড় সালটা বেশি করে পড়বা, হবে, বাট এটা অনেক রিস্কি হয়ে যায়। হ্যাঁ, তো সিকিউর একটা জায়গায় থাকার জন্য, যেহেতু ফোর্থ ইয়ার খুবই সেন্সিটিভ একটা ইয়ার, একটা সাবজেক্টে ফেল করলে একটা বছর তোমার নষ্ট হয়ে যাবে, এজন্য তুমি জোর বেজোড় সব পড়ো, জোর প্লাস বিজোড় সব পড়ো। আশা করছি সবগুলো সাবজেক্টে তোমরা সবই কমন পাবে, ঠিক আছে। জোর বেজোড় সব পড়ো, বিশেষ করে দু হাজার চোদ্দ থেকে স্টার্ট করে দু হাজার একুশ সাল পর্যন্ত সবগুলা বোর্ড পড়ে ফেলো, আশা করছি কমন হবে। তবে সবগুলো প্রশ্ন আবার যদি না পড়তে পারো, কারণ এটা পড়তে তো অনেক সময় লাগবে, তাই না, অনেক একটা সময় সাপেক্ষ বিষয়, সবগুলো যদি না পড়তে পারো তাহলে তোমাকে একটা ভালো সাজেশন খুঁজে নিতে হবে, যেখানে যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেগুলোই তুলে দেওয়া আছে। শিক্ষার্থী বন্ধুরা, আমি বাজারে অনেক সাজেশন রয়েছে ইতিপূর্বে যেটা বললাম, এর পাশাপাশি আমাদের সাজেশনটাকেও তোমাদের একটু রিকমেন্ড করতে পারি। আমাদের সাজেশনও কিন্তু একদম সাজানো গোছানো, একেবারে লাস্ট মোমেন্টে চূড়ান্ত প্রস্তুতি নেওয়ার জন্য আমাদের সাজেশনগুলো তোমাকে অনেকটাই হেল্প করবে বলে আমি মনে করি। কারণ আমাদের সাজেশনগুলোতে জোর বেজোর মিলায় যে প্রশ্নগুলো খুবই বেশি গুরুত্বপূর্ণ অধ্যায়ভিত্তিকভাবে সেই প্রশ্নগুলো আমরা গুছিয়ে দিয়েছি। আর যেহেতু তোমরা ফোর্থ ইয়ারে পড়ো, আমাদের সাজেশন দেখলেও তুমি একটা ধারণা করতে পারবা যে এই প্রশ্নগুলো কেন এত বেশি গুরুত্বপূর্ণ। দেখো, প্রশ্ন যেমনই হোক, যেখান থেকেই প্রশ্ন হোক, একজন পরীক্ষার্থী হিসেবে তোমার কি উচিত বলো তো? একজন পরীক্ষার্থী হিসেবে তোমার উচিত হচ্ছে যে টপিকগুলো গুরুত্বপূর্ণ সেগুলো অবশ্যই দেখে যাওয়া, ঠিক আছে? গুরুত্বপূর্ণ বিষয় বলে তো একটা কথা আছে, তাই না? যেগুলো পরীক্ষায় আসার সম্ভাবনা বেশি, অ্যাটলিস্ট সেগুলো তো তুমি দেখে যাবা। তারপরে প্রশ্ন কোথায় থেকে হবে কি হবে না সেটা তো পরের বিষয়, হ্যাঁ। এই জন্য যে টপিকগুলো গুরুত্বপূর্ণ সেগুলো অ্যাটলিস্ট আমাদের সাজেশন থেকে তুমি দেখে নিতে পারো। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, আতঙ্কিত হওয়ার কিছু নেই, বিচলিত হওয়ার কিছু নেই। অ্যাজ ইউজুয়াল যেভাবে তুমি প্রস্তুতি নিচ্ছ সেভাবে প্রস্তুতি নিতে থাকো, পড়ার টাইমটাকে বাড়াও, হুম রেগুলার প্রস্তুতি নিতে থাকো, নিয়মিত পড়াশোনা করো। আশা করছি যে একটা ভালো প্রস্তুতি নিতে পারলে প্রশ্ন যত কঠিনই হোক, একেবারে যে তুমি ফেল করবা এরকমটা হওয়ার কথা না, এরকমটা হবে না। তবে হ্যাঁ, এই যে দশটা বারোটা প্রশ্ন দেয়, এখন তো সাজেশনের অভাব নাই, তাই না? ফেসবুকে ঢুকলে এই সাজেশন, ব্রেকিং নিউজ, মনে হয় এমনভাবে তারা উপস্থাপন করতেছে যেমন একেবারে কোশ্চেন তারা পেয়ে গেছে, হ্যাঁ কোশ্চেন আউট করেছে। এইসব হকার থেকে বিরক্ত থাকতে হবে, হ্যাঁ এসব হকার থেকে বিরক্ত থেকে একটা ভালো স্ট্যান্ডার্ড সাজেশন যেখানে যেখানে পনেরো থেকে বিশটি অথবা পঁচিশটি করে প্রশ্ন দেওয়া আছে, এরকম একটা সাজেশন তোমাকে বেছে নিতে হবে। দশ থেকে বারোটি যদি প্রশ্ন পড়ে যদি কমন হয় তাহলে তো ভাই আসলে আর কিছু বলার নাই আমার, হ্যাঁ। যাই হোক, ডিসিশন তোমার, তুমি ফোর্থ ইয়ারে পড়ো, যেটাই করবা নিয়মিত পড়াশোনা করো, পড়ার টাইমটাকে বাড়াও, জাস্ট এইটুকুই বলবো। ভালো থাকো সবাই, দেখা হচ্ছে নতুন কোনো ক্লাসে।